দর্শক ভাই 1 লিটার দুধ কম হলে পার 20,000 টাকা জরিমানা দেবো ভাই।
এই যে দেখাচ্ছিলাম বাইরে কত লিটার দুধের গাভী এটা?
এটা 30 লিটার দুধের গাভী দর্শক ভাই দেখা দেন ভাই, 30 লিটার দুধের গাভী,
30 লিটার। যদি দুধ 1 লিটার কম হয় প্রতি লিটারে
প্রতি লিটার 20,000 টাকা করে জরিমানা দেবো ভাই।
20,000 টাকা জরিমানা।
জি ভাই, ওপেন চ্যালেঞ্জ দর্শক ভাই, 4টা গো দেখাইছি, 4টা গো যে কোনো দর্শক ভাই একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দেবো ভাই, গাড়ি ভাড়া ফ্রি থাকবে দর্শক ভাই, থাকা খাওয়া ব্যবস্থা আছে, এসে দেখে শুনে নিতে পারে ভাই।
ভিডিওতে ওপেন চ্যালেঞ্জ, গাড়ি ভাড়া ফ্রি থাকবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই। 4টা গরু দেখাচ্ছেন, আগের সপ্তাহে সব বিক্রি হয়ে গেছে, আবার 4টা গরু লাগাইছি দর্শক ভাই, আবার নতুন গরু দেখাবো ভাই, আবার নতুন 4টা গরু দেখাবো।
নতুন চারটা দেখাবো ভাই। ইদানিং যে গাভীগুলো কালেকশন করতেছেন সব তো 20-এর উপরে,
জি ভাই, সব বিশের উপরে সব হাই কোয়ালিটি গরু দর্শক ভাই। আজকে যে গরু লাগাইছি এগুলা মনে করেন অনেক সুন্দর গরু ভাই, সুন্দর কালেকশন থাকবে।
সুন্দর কালেকশন থাকবে,
আজকে 30-এর থেকে 25 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
জি ভাই, আজকে 4টা করে দেখাবো ভাই, 4টা করে দেখাবো দর্শক ভাই।
গাভী দেখাবো কয়টা আমরা আজকে? চারটা গাভী দেখাবো।
1 লিটার করে দুধ কম হলে পারে 20,000 টাকা করে জরিমানা
আচ্ছা, 1 লিটার দুধ কম হলে প্রতি লিটারে 20,000 টাকা করে কম নিতে হবে,
কম নিতে হবে দর্শক ভাই। ভিডিও প্রমাণ থাকবে, ভিডিও দেখা দিবি, 20,000 টাকা করে জরিমানা দিয়ে দেবো।
জরিমানা দিবেন।
জি ভাই,
যেটা বলতেছেন রাকিব ভাই, কোন কাটছাট নাই কিন্তু ভাই,
কোনো কাটছাট নাই দর্শক ভাই, ভিডিও প্রমাণ থাকবি, দর্শক ভাই যাচাই বাছাই করে নিতে পারবি।
নিতে পারবে। হ্যাঁ,
আর যে গরুগুলা দেখাইছি ভাই সর্বোচ্চ হাই কোয়ালিটি গরু ভাই, কোয়ালিটি সম্পূর্ণ গরু দর্শক ভাই জাতমান দেখে শুনে নিবে ভাই।
সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং কোয়ালিটি সম্পূর্ণ, জাতমান দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই ভাই,
জি রাকিব ভাই, যারা গাভী গরু কিনবে সরাসরি খামারে তো আসতে হবে নাকি?
খাবি গরু কিনলে সরাসরি দর্শক ভাই খামারে আসি দেখে শুনে নিতে হবে ভাই।
জি, আর অবশ্যই দর্শক ভাই বোনেরা যারা গাভী গরু কিনবেন, গাভী গরু ক্রয় বিক্রয়ের সাথে চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে জড়িত থাকবে না নাকি ভাই?
জি ভাই অবশ্যই ভাই, সরাসরি খামারে আসি দেখে শুনে নিতে হবে ভাই, অবশ্যই ভাই।
জি, কথা সব থেকে ভালো হবে, কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
দেখান ভাই
রাকিব ভাই, ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে কি গরু নিয়ে আসছেন ভাই? কি মানে
দর্শক ভাইকে আজকে দেখান ভাই, যে গরু লাইছে একদম সুপার গরু ভাই, সুপার cow.
ভাই একদম সুপার cow, যা বলতে বিষয়।
দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে ভাই যে গরু লাইছে ভাই।
জি, মানে নিত্য নতুন ভিডিও দেখাচ্ছি ভাই,
দর্শক ভাই দেখান ভাই, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে অনেক সুন্দর গরু ভাই।
মানে নিত্য নতুন কালেকশন করতেছেন ভাই।
জি ভাই অবশ্যই।
আর এই যে বিশেষ করে যে গাভীর তলা পা উলান পালান ভাই
দর্শক ভাই উলান পালান দেখান, একদম ডোল পরিমাণ উলান পালান। দর্শক ভাই যদি মাথায় কাটিয়ে দেওয়া যায় দর্শক ভাই নিয়ে যেতে পারবে না।
নিতে পারবে না।
জি ভাই,
দর্শকরা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ তো দুধে উলান নাকি ভাই?
সম্পূর্ণ দুধের উলান দর্শক ভাই দেখাও, একদম দুধ দোয়া দিলে একদম চিটি হয়ে যায়, চিটি হয়ে যায়।
চিটে হয়ে যাবে।
আর পিসাবের ধারতে উলান পালান ঠেলি বেড়াইছে দেখা যায়।
জি, দাঁতে কয়টা আছে ভাই?
এটা ছয় মাত্র 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা,
জি ভাই, সঙ্গে একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দর্শক এক দেখা দাও ভাই।
সুন্দর সার বাচ্চা।
জি ভাই, বাচ্চার বয়স 11 দিন।
বাচ্চারা বয়স হবে কেমন? 11 দিন।
জি ভাই,
11 দিনের লাভই কিন্তু এখনো কাঁচা।
লাভে এখনো কাঁচা আছে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবি। উলান পালান দেখা দাও দর্শক ভাই, যে উলান পালান দর্শক ভাই দুধ আইডিয়া করলি ভাই।
হ্যাঁ জি, 11 দিনে দুধের জেনুইন গ্যারান্টিটা কেমন থাকবে? এটাই
30 লিটার দুধ গ্যারান্টি, আরো বেশি হবে দুধ ভাই, আরো বেশি হবে, 30 লিটার দুধ জানেন গ্যারান্টি।
আরো বেশি হবে, 30 লিটার দুধ জেনুইন গ্যারান্টি, 30 লিটার দুধ দহন করে বুঝ করে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি ভাই অবশ্যই, 4টা বান দেখা দেন, অনেক সুন্দর বান আছে 4টা, দুধ দেওয়া অনেক দুধ ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, দুধের জেনুইন গ্যারান্টি থাকবে কেমন?
30 লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই জানেন।
30 লিটার দুধ জেনুইন গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি অবশ্যই ভাই।
রাকিব ভাই, দাম কেমন চাচ্ছেন?
এটা যে কোনো দর্শক ভাই নিলে পারে, হালকা সীমিত দাম থাকবে, 2,95,000 টাকা দাম রাখবো ভাই।
2,95,000 এই বিগ সাইজের গাভী দিবেন ভাই?
জি ভাই, বিগ সাইজের গাভি দিয়ে দেবো দর্শক ভাই, আরো 20টা ভিডিও দেখে দাম দেবে ভাই।
ভাই এই জি আরো 20টা প্রতিবেদন দেখে দাম দর করে নিতে পারবে।
জি অবশ্যই ভাই।
ভিডিওর 1 নাম্বার রাকিব ভাই সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
ভিডিওর 2 আরো একটা গাভী নিয়ে আসছেন, কালো সাদা বিগ সাইজের। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই, এটা ওভার বিগ সাইজের গরু, দর্শক ভাই দেখান ভাই।
ওভার বিগ সাইজের গাভী।
জি ভাই, ওভার বিগ সাইজের গরু, 6 মাত্র 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
দাঁতে কয়টা? দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি ভাই, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটা অনেক পার্সেন্টের বাচ্চা হয়েছে ভাই। এটা ষাঁড় বাচ্চা ভাই, এটাও ষাঁড় বাচ্চা দর্শক ভাই দেখা দেন ভাই।
আচ্ছা আচ্ছা, এটাও ষাঁড় বাচ্চা। বয়স কেমন হবে ভাই?
এটার বাচ্চার বয়স 9 দিন।
9 দিন।
জি ভাই, 9 দিন।
9 দিনে দুধ পাচ্ছেন কেমন?
এটা যে কোনো দর্শক ভাই নিলে পারে 28 লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই।
যে কোনো দর্শক ভাই নিলে 28 লিটার দুধ।
জি ভাই, 28 লিটার দুধ গ্যারান্টি। দর্শক ভাই দেখা দেন, একটা ওভার বিগ সাইজের গরু একদম পিসাবের ধারাতে নুলান পালান করলে বেড়াইছে ভাই।
ভিডিওর প্রথমে দেখাইছি 30, 2 নম্বরে 28, আর সব তো মানে 25-এর উপরে গাভী থাকবে
জি ভাই, 28, সব 25-এর উপরে দুধ থাকবে। দর্শক ভাই মাজাটা দেখা দেন, অনেক চড়া মাজা আর অনেক একটা বিগ সাইজের গরু ভাই।
ভাই। দুইটা গাভী কিন্তু চমৎকার ভাই, মাশাআল্লাহ ভাই।
দুইটা গাভি অনেক সুন্দর গাভি, দর্শক ভাই দেখা দেন ভাই।
এই গাভীর জেনুইন দুধের গ্যারান্টি 28 লিটার।
জি ভাই, 28 লিটার দুধ গ্যারান্টি।
কোনো দর্শক কি তা ভাই সোগাঙ্গি নিলে দাম কেমন চাচ্ছিলেন?
এটা যে কোনো দর্শক ভাই নিলে পরে দাম পড়বে 2,80,000 ভাই।
2,80,000।
জি ভাই, সীমিত দর্শক ভাই সুযোগ থাকবে, কথা বলে নিতে পারবে।
দাম দর সুযোগ থাকবে।
একদম হাঁস গলা দর্শক ভাই দেখা দেন, কোনো লাভই কম্বল নাই ভাই।
হ্যাঁ, একদম হাঁসের মতো গলা দেখতে পাচ্ছি।
জি ভাই, হাঁসের মতো গলা, কোনো লাভই কম্বল নাই। যে কোনো দর্শক ভাই আমার বাসায় 7 দিন ভাই থাকি নিজের হাতে দুধ দান করে যায় ভাই।
আচ্ছা, বাসায় 7 দিন পরে থেকে নিজের হাতে দহন করে বুঝ করে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি অবশ্যই ভাই,
এমনিতেও যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো কি রিস্ক আছে ভাই?
কোনো রিস্ক নাই ভাই। যে কোনো দর্শক ভাই আসি যাচাই বাছাই করে নিয়ে যাবে, আর মনে করেন জাতমান দেখে শুনে নিয়ে যাবে, আর 7 দিন ভাই থাকি নিজের হাতে দুধ দান করে নিয়ে যায় ভাই।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে একটা সুন্দর একটা সার বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি ভাই,
খুব সুন্দর গাভী, খামার উপযোগী হবে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই ভাই। যে কোনো দর্শক ভাই প্রথম খামারে দিচ্ছে, যে সেই দর্শক ভাই যদি লাই তার জন্য আরো ভালো ভাই।
মাশাল্লাহ। এটা ভাই দাম চাচ্ছিলেন 2,80,000, দুধ থাকবে 28।
2,80,000 ভাই এটার দাম। জি ভাই, 28।
রাকিব ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
দেখান ভাই,
রাকিব ভাই 3 নাম্বার সিরিয়ালে ব্ল্যাক ডায়মন্ড গাভী নিয়ে আসছেন, ট্রিপল সাইজের বডি। এটা কি জাত মানে গাভী ভাই?
এটাও একটা হলস্টাইন ফিজার মহিষ অস্ট্রেলিয়ার বলে। দর্শক ভাই দেখা দেন, দর্শক ভাই জাতমান দেখে শুনে নিয়ে যাবে, সুন্দর একটা সার বাচ্চা আছে।
জি, আপনার ভিডিও সপ্তাহে 2 দিন হচ্ছে, 2 দিনই ভাই নিত্য নতুন কালেকশন, নিত্য নতুন ভাই।
জি ভাই, নিত্য নতুন কালেকশন। দর্শক ভাই মনে করেন একটা জাতমানের গরু দিলি পারে, দর্শক ভাই মনে করেন ইন্ডিয়া বর্ডার সাইডের গরু ভাই।
আরে এত ভালো পার্সেন্ট গাভী কই থেকে নিয়ে আসেন ভাই আপনারা? জি জি,
আপনি দেখতেছেন প্রত্যেক সপ্তাহের গরু প্রত্যেক সপ্তাহে চলে যাচ্ছে ভাই।
সপ্তাহে সেল হয়ে যাচ্ছে।
জি ভাই,
সঙ্গে একটা আবারও বিগ সাইজের বাচ্চা আছে ভাই,
আবার একটা বিগ সাইজের দর্শক ভাই দেখা দেন, অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা ভাই, অনেক পার্সেন্টের বাচ্চা।
অনেক সুন্দর ষাঁড় বাচ্চা।
জি ভাই, বাচ্চার বয়স 14 দিন আজকে।
জি, বাচ্চাটা বয়স হবে কেমন? 14 দিন।
জি ভাই, 14 দিন।
14 দিনের রানিং দুধ কেমন পাচ্ছেন ভাই?
রানিং দুধ যে কোনো দর্শক ভাই নিলে 25 লিটার দুধ গ্যারান্টি থাকবে এটা ভাই।
25 লিটার দুধ।
25 লিটার দুধ গ্যারান্টি। দর্শক ভাই একটা বান দেখা দেন ভাই, অনেক সুন্দর বড় বড় বান আছে,
ভাই বাটগুলো কিন্তু 4 আঙ্গুল ফাঁকে ফাঁকে আছে।
4 আঙ্গুল ফাঁকে ফাঁকে পেন্সিল বান। দর্শক ভাই দেখা দেন, দর্শক ভাই দেখলে বুঝতে পারে ভাই।
জি, আর গাভীগুলো খুব সুন্দর বিগ সাইজের গাভী। যারা গাভী কিনবেন অবশ্যই খামারে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন।
জি জি অবশ্যই ভাই, খামারে আসি জাতমান দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাইলে সবথেকে ভালো হবে ভাই।
25 লিটার দুধ, জেনুইন 25 লিটার দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
25 লিটার দুধ গ্যারান্টি থাকে। জি জি অবশ্যই ভাই।
এটা ছিল ভিডিওর 3 নাম্বার 25, 2 নাম্বারে ছিল 28 লিটার।
জি ভাই। জি ভাই 28।
আচ্ছা, পরবর্তী 1 নাম্বারে ছিল 30 লিটার।
জি ভাই 30 লিটার।
ভাই মানে কি বলবো, তিনটা গাভী ছিল, তিনটে গাভী মানে কাউসে কোনো কমতি নাই দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই কোনো কমতি নাই। দর্শক ভাই আমার বাসায় এসে 7 দিন ভাই থাকি নিজের হাতে দুধ দহন করি, দর্শক ভাই জাতমান দেখে শুনে নিয়ে যায় ভাই।
জি জি, নিজের হাতে থেকে দুধ দহন করে বুঝ করে নিতে পারবে, যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো কি রিস্ক আছে?
জি জি অবশ্যই ভাই, কোনো রিস্ক নাই ভাই, যে কোনো দর্শক ভাই নিয়ে যাবে, কোনো রিস্ক নাই, যে কোনো প্রান্তে নিয়ে যায় কোনো রিস্ক নাই।
নির্ভয়ে। 3 নাম্বার গাভী, দাম কেমন চাচ্ছিলেন এটার?
3 নম্বর গাভি যে কোনো দর্শক ভাই নিলে পারে 2,70,000 টাকা দাম রাখবো ভাই।
2,70,000।
জি ভাই 2,70,000।
2,70,000-এ ব্ল্যাক ডায়মন্ড বক ষাঁড় বাচ্চা সহ গাভী, 25 লিটার গাভী গ্যারান্টি সহ নিতে পারবে।
জি ভাই। জি ভাই সার বাচ্চা সহ 25 লিটার দুধ গ্যারান্টি। জি জি অবশ্যই ভাই।
ভিডিওর 3 সাইড করে দেন, 4 নাম্বার দেখাই।
দেখান,
ভিডিও 4 নাম্বারে আরো একটা গাভী নিয়ে আসেন, সাদা কালো রঙের বিগ সাইজের গাভী। এটা কি জাতের মানে গাভী ভাই?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই। জি জি এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
দর্শক ভাই বাচ্চাটা দেখা দেন, একটা হাই পার্সেন্টেজ যে বাচ্চা হয় দর্শক ভাই দেখলে বুঝতে পারবি ওই বাচ্চাটা হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজের গাভী। জি, এর সঙ্গে এটা ষাঁড় বাচ্চা।
সঙ্গে একটা সুন্দর মানে একটা ষাঁড় বাচ্চা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ভাই, একদম হাই কোয়ালিটি বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চা বয়স হবে কেমন?
বাচ্চার বয়স 15 দিন আছে।
15 দিন।
জি ভাই 15 দিন রানিং দুধ 15 দিনে দর্শক ভাই লিলিপার এটাও 25 লিটার দুধ গ্যারান্টি থাকবে, এটাও 25।
15 দিনে রানিং দুধ পাচ্ছিলেন কেমন? এটাও 25। ভিডিওর 3 নাম্বার আর 4 নাম্বার 25 25 50।
জি জি 25 25 50 লিটার দুধ গ্যারান্টি দর্শক ভাই দেখা দেন। আর যে জাতমানটের গরু দেখাচ্ছি ভাই, এরকম গরু সচরাচরে পাওয়াই যায় না ভাই।
হ্যাঁ,
দর্শক ভাই দেখা দেন।
আপনার খামারে সব তো মানে 25-এর উপরে গাভী দেখতে পাচ্ছি।
জি জি 25-এর উপরে গরু ভাই, এসব গরু তারও বেশি হবে দুধ।
আচ্ছা মাশাআল্লাহ, 25 লিটার দুধের গাভী, দাঁতে কয়টা ভাই?
এটা 6 মাত্র 4 দাঁত, এটাও সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চার সঙ্গে ষাঁড় বাচ্চা, 25 লিটার দুধ জেনুইন দহন করে নিতে পারবে।
জি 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 অবশ্যই ভাই।
ভাই ভিডিও 4 নাম্বার, দাম কেমন চাচ্ছেন?
এটা যে কোনো দর্শক ভাই লিলি পারে 2,72,000 টাকা দাম রাখবো ভাই।
2,72,000।
জি ভাই।
2,72,000 ষাঁড় বাচ্চা সহ দাঁতে 4টা বিগ সাইজের গাভী, দুধ থাকবে 25 লিটার।
জি জি অবশ্যই ভাই 25 লিটার দুধ গ্যারান্টি দর্শক ভাই জাতমান দেখে শুনে নিয়ে যাবে ভাই।
এই চারটা গাভী কোনো দর্শক যদি একসঙ্গে নেয়, রাকিব ভাই কি কি সুযোগ সুবিধা থাকবে আজকে?
4টা গাভি যে কোনো দর্শক ভাই যাতে একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, রাখাল খরচ ফ্রি দেবো ভাই।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া এবং রাখার খরচ টোটালি ফ্রি থাকবে,
জি জি ফ্রি থাকবে। আর দর্শক ভাইয়ের জন্য সারা 7 দিন ভয় থাকি নিজের হাতে দুধ দহন করে নিয়ে যাবে, থাকা ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই ভাই।
নির্ভয় নিতে পারবে।
জি জি অবশ্যই।
মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন দেখিয়েছেন। তো আজকে কি চারটাই দেখাবো না আরো দেখাবো আমরা?
আজকে 4টা গরু দেখাবো দর্শক ভাই দেখা দেন ভাই। আর 4টা গরু মানে সুপার গরু, দর্শক দেখলে বুঝতে পারবে ভাই।
জি, সুপার কালেকশন।
জি ভাই।
যারা এদের বেশি অনেক টাকা দিয়ে বিদেশ যায়, বিদেশ যাওয়া আছে, যে টাকা দিয়ে বিদেশ যাবে সে টাকা দিয়ে
জি জি বিদেশ যাওয়াতে না ভাই এসব গরু নিয়ে যায় মানে করেন বাইরে থুবি তার থেকে বেশি টাকা কামাই করে দর্শক ভাই।
বেশি টাকা কামাই ইনকাম করতে পারবে, করতে হবে।
জি জি ভাই, যে দর্শক ভাই বলে ঠকি, দর্শক ভাই মনে করেন জাতমান দেখে শুনে কেনে না, দর্শক ভাই জাতমান দেখে শুনে কিনলে কোনো সময় ঠকবে না ভাই।
জি জি, তাহলে কি আজকে আমরা এই চারটায় দেখাবো না আরো কালেকশন আছে ভাই?
আজকে দর্শক ভাই 4টা গরু দেখাবো, আরো গরু আছে ওইগুলা তো অত দেখান যায় না, 4টা গরু দেখাবো ভাই।
আর চারটায় দেখাবো। আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে দর্শক ভাইরা?
আজকে 4টা গরু দেখাবো ভাই। আমার যোগাযোগটা ভাই, আমার ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজারের পাশে আমার খামারটা ভাই।
আচ্ছা, স্ক্রিনে মোবাইল নাম্বার আছে, আপনার নাম্বার
স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শক ভাই ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
নিতে পারবে।
জি জি ভাই,
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।